আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা নদীর পাড় চলে আসলাম অনেক দিন পর কিছু পাখির বাচ্চা সংগ্রহ করার জন্য। পাখির বাচ্চা সংগ্রহ করবে ছোট একটি দশ বছরের বাচ্চা। তো তাকে আমি বললাম যে এই তুমি কি পাখির বাচ্চা ধরতে পারবা? হ্যাঁ, সে রাজি হয়েছে এবং পাখির বাচ্চা ধরতে পারবে এবং আমাদেরকে সেই গন্তব্য স্থানে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়ে গেল এবং আমাদের সেই গন্তব্য স্থানে নিয়ে যাচ্ছে। সেখানে গিয়ে আমাদের পাখি কিছু পাখির বাচ্চা ধরে দেখাবে। তো বন্ধুরা চলুন তার সাথে আমরা গিয়ে দেখবো যে আসলে সে পাখির বাচ্চা ধরে দেখাতে পারে কিনা।
ওই যে ওখানে একটা গর্ত দেখা যায়, ওই গর্ত থেকে আমি পাখিগুলো বার করব।
আচ্ছা চলো দেখাও দেখি কিরকম পাখি পাওয়া যায়। তারপর কিছুক্ষণ পর সেই নদীর ধারে যে গর্তগুলো পাওয়া যায় সেই গর্তের ভিতরে সে হাত ঢোকালো এবং আশেপাশে অনেক গর্ত দেখতে পাওয়া যাচ্ছে। তো সেখান থেকেই একটা গর্তে সে হাত ঢোকালো এবং সে আমাকে বলছে যে এখানে কিছু বাচ্চা আছে। তো সেখান থেকে ইতিমধ্যে একটা বাচ্চা বের করেছে, আমাদের দেখাচ্ছে বের করে। তো আমি ক্যামেরাতে দেখানোর চেষ্টা করতেছি, আপনি দেখুন যে নদীর পাড়ে যে ধার থেকে কত সুন্দর একটি পাখি পাওয়া গেল এবং উড়ে গেল পাখিটি। তো বন্ধুরা নেক্সট ডে আমরা দেখব যে আরও কয়েকটি বাচ্চা আসে সেখানে, তো কীভাবে বাইর করে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা। তো বন্ধুরা আমরা অবশেষে আরেকটি বাচ্চা পেয়ে গেছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আরেকটি বাচ্চা পেয়ে গেছি। তো কিছুক্ষণ আগে যে বাচ্চাটি পেয়েছিলাম সেই বাচ্চাটি উড়ে গেছে। পরবর্তীতে আমরা আরেকটি বাচ্চা পেলাম, সেই বাচ্চাটি আমাদের হাতের মধ্যেই আছে। তো বন্ধুরা বাচ্চাটি আমরা রাখবো না, বাচ্চাগুলো আপনাদের দেখানোর জন্য আমরা ধরেছি এবং এই বাচ্চাগুলো আমরা ছেড়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাটা আমরা এখন ছেড়ে দেবো। এই বাচ্চাটা আমি আর বেশিক্ষণ রাখবো না, আমি হাতে রাখছি শুধু আপনাদের দেখানোর জন্য। আর একটা পাখির বাচ্চা ভিতরে আছে, আমরা এখন সেই পাখির বাচ্চাটা বের করে দেখাবো আপনাদের। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যে পাখি,
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আর একটি পাখির বাচ্চা বের করা হয়েছে।
দুই বন্ধু একসাথে।
একটি পাখির বাচ্চা আগেই উড়ে গেছে, বর্তমানে আমাদের কাছে দুইটি পাখির বাচ্চা আছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলি তৈরি করা হয়, তাই ভিডিওতে বেশি বেশি লাইক করুন এবং কমেন্ট করুন। তো ইতিমধ্যে আমরা আমাদের হাতে দুইটি পাখির বাচ্চা পেয়ে গেছি। তো পাখির বাচ্চাগুলো আমরা এখন ছেড়ে দেব। তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।